নমস্কার বন্ধুরা, বাসবিস ফুড মন্ত্রে আপনাদের স্বাগত জানাই। আজকে কতগুলি ঘরোয়া রান্না নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি বাড়িতে যা রান্না করেছি তার সবগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে মোটামুটি নিরামিষের ওপরেই রান্না করেছিলাম, তো আজকে রান্নাগুলি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে একটি কড়াতে আমি একটু সর্ষের তেল নিয়ে নিলাম, তার মধ্যে দিলাম কতগুলো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা যখন প্রায় ভাজা হয়ে গেল তখন তার মধ্যে দিলাম অল্প পরিমাণে কালো জিরে। কালো জিরে দেওয়ার পর 8 থেকে 10 কোয়া রসুন আমি এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি প্রথমেই তৈরি করছি লাউ পাতা বাটা। তো লাউ পাতাগুলি কচি কচি লাউ পাতা নিয়েছিলাম, ভালো করে ধুয়ে এই লাউ পাতা জল ছড়িয়ে এই কড়াতে আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। সামান্য পরিমাণে নুন দেওয়ার পর খুব সামান্য হলুদ দিয়ে লাউ পাতাটাকে নাড়াচাড়া করতে লাগলাম। এরপর একটা লিড দিয়ে চাপা দিয়ে দিলাম। গ্যাসের আরেকটা ওভেনে আরেকটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা এবং একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেওয়ার পর আমি কেটে রাখা বেগুন এবং আলু ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু লাউ পাতাগুলো নিয়েছিলাম, লাউ ডাঁটাগুলো রয়ে গেছিল, তাই ভাবলাম লাউ ডাঁটার একটা চচ্চড়ি যদি বানানো যায়। আর গরমকালে এই চচ্চড়িটা খেতে অত্যন্ত সুন্দর লাগে। তো লাউ ডাঁটা কাটা ছিল, সেইটা অল্প পাতা সহ আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প লবণ, অল্প হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি যোগ করেছি। এটা দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে লাগলাম। অল্প একটু নাড়াচাড়া করার পরই একটা লিড দিয়ে আমি চাপা দিয়ে দিলাম এটা সেদ্ধ হওয়ার জন্য। এদিকে লাউ পাতাটাও এদিকে সেদ্ধ হয়ে গেছে, যেটা পাতা বাটার জন্য আমি প্রিপারেশন করছি। লিড খুলে এই অবস্থায় দেখে ভালোভাবে নেড়ে এর জলটা কিন্তু সম্পূর্ণ মরিয়ে নিতে হবে। সেই জলটা মরানোর জন্য লিডটা খুলে দিলাম এবং দেখুন বন্ধুরা, জলটা আস্তে আস্তে কিন্তু টেনে আসছে। এই অবস্থায় দিলাম একটু লুকোনো চিনি, কেউ বুঝতে পারবে না, অথচ একটু চিনি দিলাম, কারণ একটা রসুনের একটা ঝাঁঝালো ভাব থাকে, সেইটাকে মিনিমাইজ করার জন্য।
চিনি দিয়ে আবার ওটাকে একটু বেশ ভাজা ভাজা করতে লাগলাম। যখন দেখলাম বেশ ভালো ভাজা হয়ে গেছে তখন একটা প্লেটে ঠান্ডা করার জন্য নামিয়ে নিলাম। এটা আমি মিক্সিতে বেটে নেবো। মিক্সিতে বেটে নিলেই তৈরি হয়ে যাবে অত্যন্ত সুস্বাদু লোভনীয় লাউ পাতা বাটা। তো ওদিকে কড়াই লাউ ডাঁটাটা বেশ মজে এসছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। জল দিয়েই আবার একটা লিড দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। অন্যদিকে কড়াই আবার একটু সর্ষের তেল, শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা জিরে। এর মধ্যে আমি রান্না করছি গরমকালের উপাদেয় সবজি ফুটির তরকারি। তো ফুটি এবং আলু খুব ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেইটা আমি ছেড়ে দিলাম এই তেলের মধ্যে। তেলে একটু নাড়াচাড়া করলাম, দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1/4 চামচের টিস্পুন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প পরিমাণে নুন। এটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করলাম। দিয়ে দিলাম আগের রাতে ভেজানো এক মুঠো ছোলা, কাঁচা ছোলা। কাঁচা ছোলা দেওয়ার পর একটু নাড়াচাড়া করার পর একটা লিড দিয়ে সেদ্ধ হতে দিলাম। এদিকে খুলে দেখলাম লাউ ডাঁটাটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, আলুগুলো সেদ্ধ হয়ে এসছে। এটাকে আরেকটু আমার জল মরাতে হবে, তাই একটু ঢাকা দিয়ে দিলাম আরেকটু সেদ্ধ করার জন্য। এদিকে ফুটিটা মশলাগুলো বেশ মজে এসছে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। জল দিয়ে এবার লিড দিয়ে চাপা দিয়ে দিলাম। দিলাম সামান্য পরিমাণে চিনি। তার আগে ফুটির তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে গরমের দিনে ভালোই লাগে, তাই একটু পরিমাণে চিনি দিলাম। এদিকে লাউ পাতার লাউ ডাঁটার তরকারিটাও প্রায় রেডি হয়ে এসছে, চচ্চড়িটা। এই যে দেখুন বন্ধুরা, মশলাগুলো কি সুন্দর মিশে গেছে, লাউ ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, এটা প্রায় রেডি। এই অবস্থায় একটু পরিমাণে চিনি দিলাম, এটাও একটু মিষ্টি মিষ্টি হয়, যেহেতু নিরামিষ তরকারি। এর নিরামিষ তরকারিতে চিনি ব্যবহার করলে কিন্তু এর টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। জানি না বন্ধুরা সবাই আপনারা চিনি ব্যবহার করেন কিনা, অনেক ক্ষেত্রেই নিষেধ থাকে চিনি ব্যবহারে।
তো ফুটিটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, খুলে দেখলাম রংটাও অত্যন্ত সুন্দর দাঁড়িয়েছে, ছোলাও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, এটাও প্রায় হয়ে এলো। এইভাবে বন্ধুরা আমি একটা বোলে, সার্ভিং বোলে ফুটির তরকারিটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর এবার তো লাস্টে একটা স্বাদ করার পালা, তাই জন্য সামান্য পরিমাণে গাওয়া ঘি আমি ওর উপর ছড়িয়ে দিলাম গরম থাকতে থাকতে। এটা ভাতের সঙ্গে অপূর্ব লাগে। তো আস্তে আস্তে আমি সমস্ত তরকারিগুলো সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। এই যে দেখুন লাউ ডাঁটার তরকারি বা চচ্চড়ি যাই আপনারা বলুন না কেন, তাও সার্ভ করে নিলাম। লাউ পাতাটা যে ঠান্ডা করে রেখেছিলাম সেটাও মিক্সিতে বেটে নিয়েছিলাম, সেটাও একটা বোলের মধ্যে, ছোট্ট বোলের মধ্যে ফেলে নিলাম। দেখুন কত লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমি অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার, কারণ আর পাশে বেল আইকনটি আপনারা প্রেস করে দেবেন যাতে নতুন নতুন রেসিপি আপনারা পেতে পারেন।